ইরান ইসরায়েল সংঘর্ষ, মুসলিম বিশ্বের নির্লিপ্ততা ও অস্তিত্বের সংকট। ইরানের উপর ইসরায়েলের সরাসরি বিমান হামলা এবং তার জবাবে ইরানের শত শত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ, এই প্রতিক্রিয়াশীল ঘটনা প্রবাহ শুধু মধ্যপ্রাচ্য নয়, বরং বিশ্ব রাজনীতিতে এক ভয়াবহ যুদ্ধ পরিস্থিতির ইঙ্গিত দিয়েছে। পরিস্থিতির ভয়াবহতা এতটাই বিস্তৃত যে এটি কেবল তেহরান বা তেলআবিবের মধ্যকার সংঘর্ষ নয়, এটি পুরো মুসলিম বিশ্বের জন্য একটি নৈতিক, রাজনৈতিক ও কৌশলগত পরীক্ষা। ইসরায়েলের লক্ষ্যবস্তু, নেতৃত্বের হৃদয়ে আঘাত। ১৩ জুনের হামলায় ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর বা আইআরজিসি এর গোয়েন্দা প্রধান ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ কাজেমি এবং তার ডেপুটি সহ কয়েকজন শীর্ষ জেনারেল নিহত হন। ইসরায়েল পূর্বেও একাধিকবার পারমাণবিক বিজ্ঞানী, এরোস্পেস কমান্ডার এবং সামরিক নেতাদের হত্যায় সফল হয়েছে। তাদের দাবি মতে, এখন তারা তেহরানের আকাশসীমার ওপর পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে এবং তেহরান ধ্বংসের হুমকি দিয়েছে। ইরানের প্রতিশোধ প্রতীকী না বাস্তবিক? ইরান জবাবে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে, ড্রোন হামলা চালিয়েছে, কিন্তু ইসরায়েলের মতো গভীরে আঘাত করতে পারেনি। তেহরানের প্রতিক্রিয়া এখন পর্যন্ত ক্ষোভ প্রদর্শনের মধ্যে সীমাবদ্ধ, যেখানে বাস্তবিক সামরিক প্রতিক্রিয়ার ঘাটতি রয়েছে। এর ফলে ইরানের প্রতিরোধ চেতনা নিঃসন্দেহে প্রশংসিত হলেও বাস্তবতাকে চ্যালেঞ্জ জানাতে সক্ষম হচ্ছে না। মুসলিম বিশ্ব নীরবতা, কূটনৈতিক ব্যর্থতার প্রতিচ্ছবি। সবচেয়ে আশঙ্কাজনক বাস্তবতা হল, এই সংঘর্ষে মুসলিম বিশ্ব কার্যত নীরব দর্শকের ভূমিকা পালন করছে। গাজার ধ্বংসস্তূপে শিশু মরলেও অথবা তেহরানের শতাধিক মানুষ নিহত হলেও সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, মিশর বা তুরস্ক থেকে আসে কেবল দুঃখ প্রকাশ। অথচ তাদের ভূরাজনৈতিক অবস্থান, অর্থনৈতিক ক্ষমতা ও জনসংখ্যা সবকিছুই আন্তর্জাতিক কূটনীতিতে প্রতিক্রিয়া জানানোর জন্য যথেষ্ট। নিন্দার দায় সেরে ফেলা কিন্তু দায়িত্ব নয়। Saudi crown prince Mohammed bin Salman হয়তো ইরানি প্রেসিডেন্টের সঙ্গে ফোনে কথা বলেছেন, কিন্তু রাজনৈতিক বা কূটনৈতিকভাবে কোনো বলিষ্ঠ অবস্থান গ্রহণ করেননি। সংযুক্ত আরব আমিরাত ও বাহরিন তো ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্কই স্থাপন করে ফেলেছে। ফলে তাদের নিরপেক্ষ অবস্থান এমন এক নিস্তব্ধতায় রূপ নিয়েছে যা ইসলামী ঐক্যের ধারণাকে প্রশ্নবিদ্ধ করে। ঐক্যের সংকট, ইতিহাসের পুনরাবৃত্তি। এই পরিস্থিতি নতুন নয়। ইতিহাসের একের পর এক সময় মুসলিম বিশ্ব বিভক্ত, দুর্বল ও আত্মঘাতী অবস্থান নিয়েছে। ১৯১৬ সালের সাইকাস পিকো চুক্তি, ১৯৪৮ সালের ফিলিস্তিন বিভাজন, ২০০৩ সালে ইরাক যুদ্ধ, সব ক্ষেত্রেই মুসলিম রাষ্ট্রগুলি একক অবস্থান নিতে ব্যর্থ হয়েছে। ফিলিস্তিন ইস্যুতে এখনও পর্যন্ত কেউ ঐকমত তৈরি করতে পারেনি। ওআইসি নামমাত্র সংগঠন, কাজের নয়। ওআইসি নামে একটি সংগঠন থাকলেও এর কাজ মূলত বিবৃতি প্রদান, সিদ্ধান্ত কার্যকর বা বাস্তবভিত্তিক রাজনৈতিক চাপ তৈরির মতো সক্ষমতা নেই।
আজ যখন বিশ্বমঞ্চে ইরানের ভূখণ্ডে হামলা নিয়ে কোনো কার্যকর আন্তর্জাতিক প্রতিক্রিয়া দেখা যাচ্ছে না, তখন এই প্রশ্ন স্বাভাবিকভাবেই ওঠে, মুসলিম উম্মাহ আদৌ কি কোনো রাজনৈতিক বাস্তবতা, নাকি কেবল ধর্মীয় রোম্যান্টিকতা? সমাধানের পথ: বাস্তবভিত্তিক জোট গঠন। এই সংকট আমাদের শেখাচ্ছে, সময়ের দাবি এখন আর শুধু আবেগ নয়, কাঠামোগত প্রস্তুতি। ওআইসিকে সংস্কার করে বাস্তব সিদ্ধান্ত গ্রহণকারী একটি প্ল্যাটফর্মে পরিণত করতে হবে। তুরস্ক, ইরান, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, কাতার ও পাকিস্তান মিলে একটি কৌশলগত মুসলিম জোট গঠন করতে পারে। আন্তর্জাতিক ফোরামে ইসরায়েলের বিরুদ্ধে দ্বিচারিতা তুলে ধরতে হবে। মুসলিম বিশ্বের কূটনীতিকে পশ্চিমা আধিপত্যের ছায়া থেকে বের করে স্বনির্ভরতা অর্জন করতে হবে। আর কত শোক, আর কত নীরবতা? ইরান ইসরায়েল সংঘাত হয়তো একদিন থেমে যাবে, কিন্তু যদি মুসলিম বিশ্ব এখনও না জাগে, তবে আগামী দিনগুলোতে ধ্বংস হবে আরও বহু তেহরান, গাজা কিংবা দামেস্ক, আর আমরা শুধু শোক জানিয়ে দায় সারব। তাই এখনই সময় ঐক্যের ডাক, সাহসী নেতৃত্ব ও বাস্তব জোট গঠনের মাধ্যমে মুসলিম বিশ্বের রাজনৈতিক জাগরণ ঘটানোর। এই যুদ্ধ আর শুধু অস্ত্রের নয়, এটি এক নৈতিক চেতনার যুদ্ধ, যেখানে হারানো মানে অস্তিত্ব হারানো।